বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে chhath puja. তো গত সাতই নভেম্বর আমাদের বাড়ির পাশে chhath puja হচ্ছিল এবং এটা ভারতবর্ষের আরও বেশ কিছু জায়গাতেও এটা অনুষ্ঠিত হয়। তো চলুন বন্ধুরা, chhath puja সম্পর্কে বিস্তৃতভাবে একটু আলোচনা করা যাক। সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা যারা বাঙালি আমরা প্রত্যেকেই chhath puja সম্পর্কে জানি, বাট অত বেশি জানি না কিন্তু যেটা কেন হয় বা কার উদ্দেশ্যে করা হয় বা কোন দেবতাকে এটাকে পুজো করা হয় বা এখানে মূর্তি বা কী থাকে। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে এবং খুবই ইনফরমেটিভ হবে। চলুন। chhath puja হচ্ছে হিন্দু বর্ষপঞ্জিকার কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত একটি হিন্দু পার্বণ। আর এটি মূলত পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে এই পুজোটি উদযাপিত হয়ে থাকে। ধীরে ধীরে এই পূজা পার্বণ প্রবাসী ভারতীয়দের মাধ্যমে বিশ্বজুড়েও বেশ প্রচলিত হয়েছে। chhath puja হলো সূর্যদেব এবং ষষ্ঠী দেবীর প্রতি সমর্পিত একটি পূজা। আর এখানে মোট চার দিন ধরে এই পুজোটা করা হয়। চার দিনের এই ব্রতের প্রথম দিনের ব্রতধারী বাড়িঘর পরিষ্কার করে স্নান সেরে শুদ্ধাচরিত হয়ে নিরামিষ ভোজন করেন, যাকে বলা হয় নয় খায়। পরদিন থেকে উপবাস শুরু হয়। ব্রতী দিনভর নির্জলা উপবাস পালনের পর সন্ধ্যায় পূজার শেষে ক্ষীরের ভোগ গ্রহণ করেন। এটি খনা নামে পরিচিত। তৃতীয় দিনে নিকটবর্তী নদী বা জলাশয়ের ঘাটে গিয়ে অন্যান্য ব্রতীর সাথে অস্তগামী সূর্যকে অর্ঘ্য এবং দুধ অর্পণ করেন। ব্রতের শেষ দিনের পুনরায় ঘাটে গিয়ে উদীয়মান সূর্যকে পবিত্র চিত্তে অর্ঘ্য প্রদানের পর উপবাস ভঙ্গ করে পূজার প্রসাদরূপে বাঁশের পাত্রে গুড়, মিষ্টান্ন, ক্ষীর, ঠেকুয়া, ভাতের নাড়ু এবং আখ, কলা, মিষ্টি লেবু প্রভৃতি ফল জনসাধারণকে দেওয়া হয়। আর এভাবেই সম্পূর্ণ হয় ছট পুজোর সমস্ত রীতিনীতি। বন্ধুরা, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই ছট পুজোটার বিশেষত্ব অনেক বেশি, কারণ আমরা যতই পুজো করি বা যাই করি, সবথেকে আমি যেটা মনে করি যে আমাদের পৃথিবীতে সমস্ত জীবের অস্তিত্ব বজায় রাখতে সূর্যের সবথেকে বেশি অবদান, আর সেটা হচ্ছে চাক্ষুষ, যেটাকে আমরা দেখতে পাচ্ছি। তো তার প্রার্থনা করা এটা হচ্ছে একদমই যথার্থ। আর এই পুজোটাকে দেখে সত্যি আমার খুবই ভালো লাগে। যদি কখনো সময় হয় বা সুযোগ হয় আমিও পুজোটা করতে চাই, কারণ এই পুজোটা এত সুন্দর এবং এত ভালো একটা পূজা, যেটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমি জানি না, বাট তারা যে কতটা সমর্পিত এবং তারা যে কতটা ডেডিকেশন নিয়ে পুজোটা করে, আপনারা যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন।
ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমাদের বাড়ির পাশে ছট পূজার কিছু মুহূর্ত। আর আপনাদের যদি আশেপাশে কারো পুজো হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাকে, আপনাদের আশেপাশে কোথায় পুজো হয়। তো যাই হোক, আশা করি আপনারা ভিডিওটিকে অনেক ভালোভাবে এনজয় করতে পেরেছেন। ঠিক আছে বন্ধুরা, এরপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। বাই।